প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা শিখব দ্রুত বিয়ে হওয়ার দোয়া। আমরা যাদের পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে, সাবালক হয়েছেন, বাবা মা অনেক চেষ্টা করার পরও আপনার বিবাহ হতেছে না, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। আপনি যদি এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার দ্রুত বিবাহর ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখতে হবে আমাদের তকদিরে যাই আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন সেটাই হবে। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আমাদের দ্রুত বিবাহর ব্যবস্থা করে দিবেন। আজকে আমি একেবারে সহজে অল্প সময়ের ভিতরে বানান করে আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দেব। তাই আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন দোয়াটি শিখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নী, র জবর বার তাসদিদ, রব বাজের বি, রব্বি। আমার সঙ্গে পড়বেন। হামজাজের নুনের তাসদিদ ওয়াজিব গুন্না, ইন নুনেজের ইয়া জজম এক আলিফ নি, রব্বি ইন্নী, রব্বি ইন্নী, রব্বি ইন্নী। লামের জের লি, মিম আলিফ জবর এক আলিফ মা, লিমা, লিমা, রব্বি ইন্নী লিমা। হামজা জবর নুনে জজম আং, ঝা জবর লামে জজম ঝাল, তা জবর তা, আং ঝাল তা, আং ঝাল তা, আং ঝাল তা। রব্বি ইন্নী লিমা আনজালতা, রব্বি ইন্নী লিমা আনজালতা। আরেকবার অবশ্যই আমার সঙ্গে পড়বেন। রব্বি ইন্নী লিমা আনজালতা।
ইলাইয়া হামজাজের ই, লামে জবর ইয়া তাসদিদ, লাই ইয়া জবর ইয়া, ইলাইয়া ইলাইয়া। মিমের জের নুনের জজম ইজহার গুন্না মিন মিন, খ জবর ইয়া জজম খয়, র দুই জের ইকফা গুন্না রিং, খয়রিং, মিন খয়রিং, ইলাইয়া মিন খয়রিং, ইলাইয়া মিন খয়রিং। ফা জর ফা, কফের জের ইয়া জজম এক আলিফ কি, ফাকি, রা দুই পেশ রুন, ওয়াকফ করলে ফাকির ফাকির, খয়রিং ফাকির, ইলাইয়া মিন খয়রিং ফাকির, ইলাইয়া মিন খয়রিং ফাকির, ইলাইয়া মিন খয়রিং ফাকির। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা আমার থেকে বারবার শুনে আপনারা মুখস্থ করে নেবেন এবং বেশি থেকে বেশি পাঠ করবেন। বিশেষ করে নামাজ আদায় করে তারপর মুনাজাত ধরে মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং এই দোয়াটি পাঠ করবেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আরেকবার দ্রুত বিয়ে হওয়ার দোয়া। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক শ্রোতা, এরকম যদি আপনারা বিভিন্ন দোয়াগুলো শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে লাইক দিবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান কমেন্ট করে জানাবেন।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।